Health নলেজে আপনাদেরকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রেম করার জন্য যা করবেন। প্রেম এমন একটি বিষয় যা সবার জীবনে একবার জন্য হলেও আসে। তাই জেনে নিন প্রেম করার জন্য করণীয় বিষয়গুলো। দৈহিক সৌন্দর্যের বিষয়ে সচেতন হন। একজোড়া মানব মানবী সর্বপ্রথম আকৃষ্ট হয় দৈহিক সৌন্দর্যে। দৈহিক সৌন্দর্যে মুগ্ধ হয়ে প্রেমিকের হৃদয়ে প্রেমের বীজ অঙ্কুরিত হয়। অতএব প্রেমের সাফল্য চাইলে কিংবা বর্তমান প্রেমকে ধরে রাখতে চাইলে চেহারা স্রোতের দিকে একটু নজর দেওয়া লাগবে। পোশাক বৈচিত্র্য রাখুন। প্রেম করতে চাইলে টাকা পয়সা তো একটু খরচ করাই লাগবে। এখানে শর্টকাট কোনো রাস্তা নেই। কম দামে ফুটপাত থেকে কাপড় কিনে প্রেমিকার চোখ ধাঁধা লাগাবেন, সে আশা বৃথা। আপনি কোনোদিন কোন শার্টটি পরেছেন বা কোন রঙের শার্ট পরেছেন এটা আপনার চেয়ে আপনার প্রেমিকা ভালো বলতে পারবে। আসলে পোশাক আশাক দ্বারা একজন পুরুষের রোমান্টিকতা প্রকাশ পায়, যা বিপরীত লিঙ্গকে আকর্ষণ করে। গোপনীয়তা বজায় রাখুন। আপনার সম্পর্কের কথা গোপন রাখুন, এতে আপনাদেরই মঙ্গল হবে। দুই নৌকাও পা দিবেন না। প্রেম খেলা করার মানসিকতা অনেক তরুণ তরুণীর থাকে। এছাড়া অনেকে একাধিক সঙ্গীর সাথে সম্পর্ক বজায় রাখার চেষ্টা করে, ফলে এদের মধ্যে প্রকৃত ভালোবাসার সুখ খুব কম থাকে। একাধিক প্রেম চালিয়ে যাওয়াকে অনেক ছেলে মেয়ে খুব বাহাদুরি কাজ বলে মনে করে থাকে, কিন্তু তাদের মনে রাখা উচিত আসলে তারা প্রকাশ স্বর্গে বসবাস করছে, কারণ সত্য বেশি দিন গোপন থাকে না। প্রশংসা করুন। মানুষের মন আকর্ষণ করার জন্য তা প্রশংসা করার গুরুত্ব অপরিসীম। এর মাধ্যমে মৌমাছির মতো আপনার চারপাশে মানুষকে আপনার দিকে আকৃষ্ট করতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।